ভাই সেরার ভিতর সেরা কালেকশন হলস্টাইন ফ্রিজিয়ান। শুধু দর্শক ভাই দেখছে, কিন্তু মায়ের এবং বাপের কিছু সিমটম থাকলে এই কোয়ালিটির গরু হয়, এত পার্সেন্ট হয়। দর্শক ভাই আজকে এই গরুটা দেখলে বুঝতে পারবে। এই গরুটা ভাই বিশ লিটার বালতি নিচে দিয়ে তারপর দহন করতে হবে, সেই কোয়ালিটি গরু ভাই হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক ভাই এই গরুটা দেখান তাহলে বুঝতে পারবে যে হলস্টাইন ফ্রিজিয়ান সেরা কোয়ালিটি কোনগুলো হতে পারে।
আসসালামু আলাইকুম Amin Bhai, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম হচ্ছে আমিন, ফার্মের নাম তোহা ডেইরি ফার্ম, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে আবার খামারটা। দর্শক বাদে আজকে চারটা গরু দেখাবো। চারটা গরু লটের দাম থাকবে এক লক্ষ পাঁচ হাজার টাকা পার পিস। আর লটে নিলে এটা মানে এই দাম, আর সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে। দর্শক বাদে আজকে গরু নেওয়ার দরকার নাই, আজকে গরু চিনুক যে কোন গোড়া গরু মানে হলস্টাইন ফ্রিজিয়ান বাছাইকৃত গরু, সেরাদের সেরা, আজকে দেখুক তারপরে গরু কিনুক। আর দর্শক ভাই চারটা গরু দেখাবো, চারটা গরুই এ গ্রেডের, কোনোটার সাথে কোনোটা কমতে নাই, সর্বোচ্চ কোয়ালিটি সর্বোচ্চ পার্সেন্ট হবে। দর্শক ভাই না দেখলে বুঝতে পারবে না, দর্শক ভাই দেখান আগে।
আচ্ছা Amin Bhai চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখেন।
জি
শুরুতে দেখছেন আপনারা এক লাখ পাঁচ হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা। এক লাখ পাঁচ হাজার টাকা লটের এক নম্বরের বাচ্চাটা জাতমানটা ভাই
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এডিএল সিমেন্স একটা ফার্স্ট ক্লাস বাচ্চা ভাই। আর চারটা চারটা বাচ্চা দেখাবো, এক একটা এক একটা মানে গরু এক একটা পার্সেন্ট, সর্বোচ্চ কোয়ালিটি গরু হবে, ঠিক আছে, সর্বোচ্চ কোয়ালিটি গরু।
সর্বোচ্চ কোয়ালিটির গরু হবে,
তার ভিতরে এক নম্বর গরু দর্শক ভাই দেখান যে কি কোয়ালিটি গরু, ভারী মাজা, কালার পিন সব দিক দিয়ে একশো একশো, ঠিক আছে। গরু যত মাস্টার ভাই, গরু যত মাস্টার ভাই, গরু দেখান দর্শক ভাই ভাই গরু অনেক গরু দেখছে, আজকে চারটা গরু দেখাবো, সব প্রত্যেকটা গরু বিশ প্লাস দুধ হবে এবং বিশটার বালতি দিয়ে নিচে দুধ দহন করতে হবে, সেই গরু দেখাবো দর্শক ভাই আজকে।
গরুর জগতের মাস্টার। ওলান পালান জায়গাটা দেখি।
দর্শক ভাই উলান প্রাণ দেখান, চারটা নিপুল দেন, চার দেখা ভাই একদম সিটারের নিপুল।
আচ্ছা ঠিক আছে, নিপুল চারটা। এক নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটা রেডি ভাই, একদম রেডি ভাই, যে কোনো মধ্যে এটা আসবে ভাই, মানে অল্প দিনে ভাই গরম আসবে, এটা আসবে, একদম রেডি। দর্শক ভাই দেখান কালার পিন মাজা সব দিক দিয়ে একশো একশো ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান এরকম কালার জাত কেউ দেখাতে পারবে না ভাই, অরিজিনাল জাত ভাই, এটা অরিজিনাল জাত। এবং নিচে বিশ লিটার মানে বালতি দিয়ে তারপর দহন করতে হবে, যখন কনসেপ্ট আসবে এবং প্রেগনেন্ট হবে, এত পরিমাণ দুধের গরু হবে ভাই।
দেখলেন দেখলেন এটা এক লাখ পাঁচ হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা।
এক নম্বর ভাই
তারপরে দেখছেন এক লাখ পাঁচ হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা। দুই নম্বরের বকনা বাচ্চাটা যত্ন ভাই।
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, খুবই উন্নত জাতের মানে একটা গরু, ঠিক আছে। আমেরিকা এডিএল সিমেন্সের বাচ্চা, প্রত্যেকটা গরু এক ভাই এ গ্রেডের ভাই, ফার্স্ট ক্লাস সব এ গ্রেডের গরু। দেখেন কোনো লাভই কমল নাই, একশোতে একশো গরু, ঠিক আছে। জাত মান ভাই অল্প দিনে হেঁটে আসবে, একদম রেডি ভাই, একদম রেডি, মানে যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ গরম আসবে, প্রত্যেকটা গরু রেডি।
আচ্ছা
দর্শক ভাই দেখান যে কি জাত ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান এরপরে জাত নাই ভাই, যে যাই বলুক এরপরে জাত নাই, যে কিনবে আমার কাছে আসবে দেখবে যে কি জাত, তারপরে গরু নেবে।
হ্যাঁ,
প্রত্যেকটা গরু বিশ প্লাস দুধ হবে, বিশ লিটার বালতি নিচে দিয়ে দুধ দহন করতে হবে ভাই।
তাহলে দুই নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা হচ্ছে
এটা রেডি ভাই, যে কোনো মধ্যে হেঁটে আসবে ভাই, একদম রেডি ভাই, অল্প দিনে হেঁটে আসবে। দর্শক ভাই দেখান যে একদম রেডি, যে কোনো মধ্যে হেঁটে আসবে, একশোতে একশো গরু ভাই, ঠিক আছে, কোনো রকম খুদ নাই ভাই, একদম নিখুঁত গরু ভাই, একদম নিখুঁত গরু, কোনো রকম খুদ নাই, মানে একটা হান্ড্রেড পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
নিখুঁত গরু একবার।
এগুলা গরু ইনশাল্লাহ মানে কনসেপ্ট করলে, প্রেগনেন্ট করলে দুধ প্রথমত মানে বিশ লিটার দুধ হবে।
দেখলেন এক লাখ পাঁচ হাজার টাকা লটের এটা দুই নম্বর বকনা বাচ্চা
জি
মাশাআল্লাহ। তারপর দেখছেন এক লাখ পাঁচ হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চা। তিন নম্বরের বকনা বাচ্চাটা জাতমান
ভাই, এটা কি জাত তাই দেন দর্শক ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান একটা রানী বিডের বাচ্চা, ঠিক আছে দর্শক ভাই দেখেন কি জাত ভাই, এরপরে জাত নাই ভাই। অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, একদম এডিএল সিমেন্সের ফার্স্ট ক্লাস একটা এ গ্রেডের বাচ্চা। দেখেন দর্শক ভাইদের যে খাওয়া কি, মাজা কি আর কালার কি ভাই, গরু কি তাই দেখেন ভাই দর্শক ভাইদের জাত দেখান আজকে।
একবারে এ গ্রেডের একটা বকনা
মাজা দেখেন ভাই, ডবল মাজা, একদম ডবল হাড্ডি, কোনো তিন ইঞ্চি বড় হাড্ডি আছে, হাতের থাই কোনো মাংস না, নেসটা একদম ছোট।
আছে। আচ্ছা, ওলান পানের জায়গাটা
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কিনতে হলে এগুলো কিনতে হবে ভাই। চারটা বাট দেখেন, চার জায়গায় ছিটানো বাট ভাই, প্রত্যেকটা বাটের ডিস্টেন্স থাকবে, একবার দূরত্ব থাকবে।
ঠিক আছে, নিবুল চারটা শান্ত স্বভাবের আছে বাচ্চা। তিন নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটাও রেডি ভাই, এটা যে কোনো যে কোনো মুহূর্তে হিটে আসবে ভাই, একদম রেডি ভাই।
একেবারে রেডি বাচ্চা
চারটা বাচ্চা দেখো, চারটা বাচ্চা একদম রেডি, যে কোনো মুহূর্তে হিটে আসবে। এক একটা গরু এক একটা পার্সেন্ট ভাই,
মাশাআল্লাহ। তাহলে দেখছেন এটা আপনারা
কালার প্রিন্ট জাত মান দেখেন, একবার শিং শুদ্ধ সাদা ভাই, চোখের পাপড়ি শুদ্ধ সাদা ভাই, জাতের মানে পার্সেন্টের ধরে সমস্ত অঙ্গের গোলাপি অংশ বেশি।
দেখলেন এক লাখ পাঁচ হাজার টাকা লটে তিন নম্বর বকনা বাচ্চা
তিন নম্বর ভাই এটা,
মাশাআল্লাহ। তারপর দেখছেন এক লাখ পাঁচ হাজার টাকা লটে চার নম্বর বকনা বাচ্চা। চার নম্বরের বকনা বাচ্চাটা যত্নটা হয়
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান গরু আজকে দেখাবো। চারটা গরুর ভিতরে এই চার নম্বর গরুটা সবচেয়ে ফার্স্ট ক্লাস গরু ভাই। একটা এ গ্রেডের গরু যদি কেমন হতে পারে এই গরুর দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ভাই।
একবার ফার্স্ট ক্লাস হয়।
একটা এ গ্রেডের গরু কেমন হবে এটা দেখতে হলে বুঝতে পারবে। একটা মায়ের এবং বাপের যদি কিছু ভালো অংশ থাকে, কিছু সিমটম থাকে, সেই গরুটা এই মা এবং বাপের সেই সিমটমটা পাইছে। এই গরুটা এত পরিমাণ পারছেন, চারটা ঠ্যাং দেখেন একদম ফুলের মতো মোটা মোটা, মাজা একদম দেখেন খাড়া, কালার প্রিন্ট সব একশো একশো ভাই, ডাবল বডি। দুধ কোথায় থেকে হবে? যদি এই কোয়ালিটি গরু যদি সংগ্রহ করতে না পারেন তাহলে আপনার দুধ হবে না ভাই।
ওলান পালানটা দেখেন,
উলান পালান দর্শক ভাই দেখান যে কি পরিমাণ জাত পান পা, এই দেখেন চারটা নিপুল দেখেন, চার দেখেন, দেখছেন
ঠিক আছে।
একদম নিপুল দেখেন।
চার নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটাও রেডি ভাই, এটা একদমই রেডি, যে কোনো মুহূর্তে হিটে আসবে ভাই। মানে গরুটা এমন একটা সিমটম পাইছে, মায়ের এবং বাপের কিছু রেকর্ড থাকলে এইসব গরু এরকম সিমটম পায় ভাই। এই গরুটা সে সিমটম পাইছে। প্রত্যেকটা এখন অংশ দেখেন একদমই মানে সবচাইতে কালার পিন একদম একশো একশো, এবং হলস্টাইন ফ্রিজিয়ানের যে কালার হতে হবে এরপরে কালার নাই ভাই।
আচ্ছা,
কোনো লাভি কমলায়, মাথাটা একদম ছোট, কানগুলো একদম ছোট ভাই, একদম এক মুষ্টি কান, একদম সেরা কোয়ালিটি ভাই।
সেরা কোয়ালিটি একটা বাচ্চা হবে।
এই চারটার ভিতর সবচেয়ে সেরা কোয়ালিটি গরু এটা, প্রত্যেকটা সেরা কোয়ালিটি, তার ভিতর সেরার ভিতর সেরা এটা।
তো বন্ধুরা দেখলেন এটা আপনারা এক লাখ পাঁচ হাজার টাকা লটে চার নম্বর বকনা বাচ্চা। অর্থাৎ এই চারটা বাচ্চা যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে এক লাখ পাঁচ হাজার করে, আলাদাভাবে দামে ভিন্নতা হবে।
এক লাখ পাঁচ হাজার করে ভাই। জি
এখানে আপনারা এক লাখ পাঁচ হাজার টাকা লটে চারটা বকনা বাচ্চা দেখছেন, চারটা হলস্টেইন ফ্রিজিয়ান এবং রেডি বকনা বাচ্চা। অর্থাৎ এই চারটা বাচ্চা যদি আপনারা একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে এক লাখ পাঁচ হাজার করে। আলাদাভাবে আপনারা নিতে পারবেন, একটা দুটো করে কেটে, সেক্ষেত্রে দামে ভিন্নতা হবে, দাম দরটা আলাদাভাবে করে নিতে হবে। এখানে দেখেছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা লটে চারটি বকনা বাচ্চা। Amin Bhai যে বকনা বাচ্চাগুলো দেখালেন দর্শকরা কিভাবে নিতে পারবে?
দর্শক ভাইরা, এই গরুগুলা স্ক্রিনে পুরো মোবাইল নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে। এটি ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে গরু দিতে পারবো। আর কোনো ব্যক্তি যদি সরাসরি আসতে পারে সর্বোচ্চ ভালো হয়, যে আসলে জাত কোন গোলা, বেজাত কোন গোলা, হলস্টাইন ফ্রিজিয়ান সেরাদের সেরা কোন গোলা, দুধ বিশ লিটার পঁচিশ লিটার লোক বলে, কিন্তু কোনগুলা দুধ হবে এগুলো দর্শকরা জানে না। আজকে দর্শক ভাইদের বলবো যে আপনারা সরাসরি আসেন, বিশ কোনটা পিস মানে বিশ কোন বিশ লিটার মানে পঁচিশ লিটার দুধ কোনগুলা গরু হবে এইগুলো গরু আপনার কাছে চেনাবো। সেরাদের সেরা কালেকশন কোনগুলো আজকে দেখাবো এবং এইগুলো চেনাবো যদি আপনি আসতে পারেন। আর যে চারটা গরু দেখালাম তো আশা করি জাত মান পার্সেন্টে কমতি নাই ভাই। যদি কেউ আসতে চায় চ্যালেঞ্জ দেবো, যদি বলে যে জাত কমতি আছে মানে পার্সেন্ট কমতি আছে। দর্শক ভাইদের এতটুকু বলবো যে আপনারা আসেন, আসি দেখে শুনে তারপরে কিনেন।